ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
জি ভাইয়া, খেলছি।
এই মাসুদ, মাসুদ ভাই আসছে, ভাইকে দাও, ভাই ভাইকে দাও।
না, আমার সময় নেই। আমি
না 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 ভাই, আপনাকে খেলতে হবে ভাই, ঢাকা থেকে আসছেন, ভাইকে দাও, ভাইকে দাও।
খেলেন।
আমি অবশ্য এই এই মালয়েশিয়ায় টুর্নামেন্ট শেষ করে আসলাম। তো সবচেয়ে ভালো খেলে কে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলি মোটামুটি, আপনি মারেন।
ঠিক আছে, সান লাগতেছে।
ভাই চমৎকার খেলতেছেন ভাই, এক- একটা স্ম্যাশ দেখেন ভাই, স্ম্যাশ।
হ্যাঁ, একটা স্ম্যাশ ওকে, ফুলটাই করো।
ওয়াও ভাই, কি দিলেন ভাই, মাশাআল্লাহ ভাই। ভাই আরে ব্যাক হ্যান্ড স্ম্যাশ।
ভাই
ব্যাকহ্যান্ড এটা আচ্ছা, ব্যাকহ্যান্ড স্ম্যাশ তোমরা তো ন- এতে মানে তো নর্মাল আছো না?
জি জি।
তোমাদের টিপস দিয়ে হালকা করে এই ফুলটা ওই কানিতে দিবা, ঠিক আছে?
ওকে।
কর্কটা।